জামাত ইসলামীকে ইতিমধ্যে আসামির কাঠগড়ায় দাঁড় করে দেওয়া হয়েছে, আমরাকে নির্বাচন বিলম্বিত করছে। আর আমি উল্টে বলে যাচ্ছি আজকে, আমি দেশের নাগরিক, আমি ভোটার, এবং আমি এটাও বলি বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাকে একটা আসনের জন্য ইতিমধ্যে অনুমতি দিয়েছে জাতির প্রতিনিধিত্ব করার জন্য, আমি যেন মানুষের কাছে যাই। আমি যাচ্ছি মানুষের কাছে, আমি মানুষের কাছে গিয়ে এই কথা বলছি। আমাকে আগে ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি না, আগে অনুরোধ করছি বিচার এবং সংস্কার কাজে আপনারা সোচ্চার হবেন। বিচার সংস্কার না হলে আপনি আবার সেই তেপ্পান্ন বছরের আপনার ভোট আপনি দিতে পারবেন না। আমরা আমাদের ভোটের জন্য না, রাজনীতির জন্য না, ক্ষমতার জন্য না, আমাদের এই শহীদ পরিবারের জন্য, এই জুলাই যোদ্ধা আহত পরিবারের জন্য, যে সুন্দর একটা নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্তের জন্য এই জুলাই আগস্টের ভাই বোনেরা সম্মিলিতভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই রাজপথে নেমে এসেছিলাম, সেরকম একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমিরে জামাত অসুস্থ। সর্বশেষ উনিশে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তিনি যে কয়েকটি কথা বলতে বলতে পড়ে গিয়েছিলেন, পড়ে গিয়ে আবার উঠে বসে যে কথাগুলো বলেছেন, আবার পড়ে গিয়েছেন, আবার উঠে বসে যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলো একটাও জামাত ইসলামের কথা না, সেই কথাগুলো আপনাদের কথা, সেই কথাগুলো শহীদদের পরিবারের কথা, সেই কথাগুলো জুলাই যোদ্ধাদের কথা, সেই কথাগুলো জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকারী আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্র জনতার কথা তিনি বলেছেন। এগুলো রাজনৈতিক কথা না। জামাত ইসলামী, আমার সঞ্চালক আমাকে বলেছে জামাত ইসলামী কি চায়, জামাত ইসলামী কি চায় এটা তো ইতিমধ্যে মানুষের কাছে প্রকাশিত, জনগণের কাছে প্রকাশিত। জামাত ইসলামীকে ইতিমধ্যে আসামির কাঠগড়ায় দাঁড় করে দেওয়া হয়েছে, আমরাকে নির্বাচন বিলম্বিত করছি। কেন বিলম্বিত করছি? আমরা বিচার চাচ্ছি, বিচারের নামে আমরা টালবাহানা করছি। আমরা সংস্কার চাচ্ছি, আমরা সংস্কারের নামে নাকি টালবাহানা করছি। আমি আজকে সেই জবাবই এই অডিয়েন্সের কাছে দিয়ে যাই, আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। এটা প্রমাণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিচার এবং সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না, মানি না এবং হতে দেব না বলে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে কথা প্রকাশ করে দিয়েছি। আমিরে জামাত অসুস্থ। সর্বশেষ উনিশে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তিনি যে কয়েকটি কথা বলতে বলতে পড়ে গিয়েছিলেন, পড়ে গিয়ে আবার উঠে বসে যে কথাগুলো বলেছেন, আবার পড়ে গিয়েছেন, আবার উঠে বসে যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলো একটাও জামাত ইসলামের কথা না, সেই কথাগুলো আপনাদের কথা, সেই কথাগুলো শহীদদের পরিবারের কথা, সেই কথাগুলো জুলাই যোদ্ধাদের কথা, সেই কথাগুলো জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকারী আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্র জনতার কথা তিনি বলেছেন। আপনাদেরকে সালাম জানিয়েছেন, দোয়া চেয়েছেন, তার অপারেশন সম্পন্ন হয়েছে। আমরা আশা করছি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তিনি আমাদের মাঝে আবার ফিরে এসে আপনাদের এই আন্দোলনে তিনি সামিল হবেন।
নিশ্চয়ই আমার সময় নির্ধারিত আছে, আর এক মিনিট, এক মিনিটে শেষ করে দিই। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে আমি এই কথাটুকু বলতে চাই, নির্বাচন নিশ্চয়ই গুরুত্বপূর্ণ। আমি তো ভোট দিতে পারি নাই পঁচিশ বছর, ভোট গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা যখন আবার এই কথা আপনারা আমরা যখন এই কথা বলি যে আমরা কি একটা শুধু ভোটের জন্য এই আন্দোলন করেছে লোকেরা, আমি বহুবার বহু জায়গায় বলেছি যে আমাদের বাংলাদেশের তেপ্পান্ন বছরে এইরকম সরকার পতন কি কখনো হয়েছে যে সরকারের প্রধান থেকে শুরু করে একদম ইমাম পর্যন্ত দেশ ছেড়ে পালিয়েছে? সেরকম একটা প্রেক্ষাপটে আপনি বলবেন তিন মাসে, ছয় মাসে, এক বছরের মাথায় কেন নির্বাচন দেওয়া হলো না? এই নির্বাচন না দেওয়ার কারণেই বিচার হচ্ছে না, এই নির্বাচন না দেওয়ার কারণেই সংস্কার হচ্ছে না, এই নির্বাচন না দেওয়ার কারণেই শহীদরা আজকে লাঞ্ছিত, এই নির্বাচন না দেওয়ার কারণেই জুলাই যোদ্ধাদের সম্মান দেওয়া যাচ্ছে না। মানে যা কিছু হচ্ছে না, সব কিছু হচ্ছে না কি কারণে? আর আমি উল্টে বলে যাচ্ছি আজকে, আমি দেশের নাগরিক, আমি ভোটার, এবং আমি এটাও বলি বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাকে একটা আসনের জন্য ইতিমধ্যে অনুমতি দিয়েছে জাতির প্রতিনিধিত্ব করার জন্য, আমি যেন মানুষের কাছে যাই। আমি যাচ্ছি মানুষের কাছে, আমি মানুষের কাছে গিয়ে এই কথা বলছি, আমাকে আগে ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি না, আগে অনুরোধ করছি বিচার এবং সংস্কার কাজে আপনারা সোচ্চার হবেন। বিচার সংস্কার না হলে আপনি আবার সেই তেপ্পান্ন বছরের আপনার ভোট আপনি দিতে পারবেন না। আসুন আমরা আমাদের ভোটের জন্য না, রাজনীতির জন্য না, ক্ষমতার জন্য না, আমাদের এই শহীদ পরিবারের জন্য, এই জুলাই যোদ্ধা আহত পরিবারের জন্য, যে সুন্দর একটা নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্তের জন্য এই জুলাই আগস্টের ভাই বোনেরা সম্মিলিতভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই রাজপথে নেমে এসেছিলাম, সেরকম একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই ট্রাইব্যুনাল বাড়াইতে হবে। আমরা আজকে দাবি তুলতে চাই, অবশ্যই সেখানে প্রসিকিউটর বাড়াইতে হবে, সেখানে প্রসিকিউশনে যারা আছেন তাদের সংখ্যা বাড়াতে হবে, তাদেরকে সব ধরনের সহযোগিতা দিয়ে সরকারকে প্রমাণ করতে হবে তারা এই অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র আমাদের কয়েকজন মানুষের সরকার না, তারা এই শহীদ পরিবার, আহত জুলাই যোদ্ধাদেরও সরকার, রক্তের উপরে বসা সরকার। সেই রক্তের ঋণ শোধ করার জন্য তাদের ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের কথার সাথে সমস্ত যৌক্তিক দাবিগুলোর সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু একমত না, শুধু সহমত না, এই দাবি আদায় করা ছাড়া আমরা বাংলাদেশের আগামী দিনের কোন উন্নয়ন, অগ্রগতি এবং এই অর্জিত স্বাধীনতাও আমরা ধরে রাখতে পারবো না। এটার সাথে আমরা একমত পোষণ করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আমরা শুধু শহীদ আনাস না, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হওয়া এবং আহত যারা হসপিটালে বেডে কাতরাচ্ছে তাদের সাথে হওয়া এই নির্মম নির্যাতন নিপীড়নের সকল ঘটনার আমরা বিচার চাই। আসছি মোল্লা মোহাম্মদ ফারুক ভাইয়ের কাছে। এনসিপি রাজনৈতিকভাবে গণ জুলাই গণঅভ্যুত্থানের পরে রাজনৈতিকভাবে গড়ে ওঠা একটা রাজনৈতিক দল এবং বলা চলে জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা একটা রাজনৈতিক দল। আমরা দেখতে পাচ্ছি এনসিপি নানাবিধ কর্মকাণ্ড মানে কর্মসূচি দিয়ে দিয়েছে, পুরো জুলাই মাস জুড়ে তারা জুলাই পদযাত্রা করেছে। সবকিছু সব রাজনৈতিক দল যেভাবে করছে এনসিপিও করছে, কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের এই গণহত্যার বিচার নিয়ে এনসিপি কি ভাবছে? এনসিপি কি গণহত্যার বিচার চায় না?
ধন্যবাদ। এনসিপি একদম প্রথম দিন থেকে যেটা বলে আসছে সেটা হচ্ছে বিচার, সংস্কার এবং নির্বাচন। এই তিনটা দাবির কথাই এনসিপি বলে আসছে যে আগে বিচার হইতে হবে, সংস্কার হইতে হবে, তারপর ইলেকশনের ব্যাপারগুলো আসবে। একদম প্রথম দিন থেকে, ইভেন যখন হচ্ছে জাতীয় নাগরিক কমিটি ছিল, এরপর যখন পার্টি হলো, একদম প্রথম দিন থেকে এনসিপি এই বিচারের ব্যাপারটা নিয়ে সোচ্চার ছিল। আমরা যখন বলা হতো বিকল্পকে, তখন আমরা বলতাম যে আমরা দরকার হয় কলা গাছকে বিকল্প বানাবো, কলা গাছকে সরকার বানাবো, এরপরও হাসিনা যাক। আমরা আমাদের কথা রাখছি, আমরা একটা আমরা একটা কিছু কলা গাছকে আমরা উপদেষ্টা বানাইছি, আমরা কিছু অপদার্থকে আমরা উপদেষ্টা বানাইছি। এই এই যে এই কলা গাছগুলো আমরা যে বানাইছি, তারা বিগত দশটা মাস, দশ এগারো মাস, মানে এগারো মাস হয়ে গেছে, তারা আমাদেরকে ন্যূনতম তাদের যে শহীদদের প্রতি যে কমিটমেন্ট, শহীদদের প্রতি তাদের যে আহতদের প্রতি যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট দেখাইতে তারা ব্যর্থ হয়েছে। প্রথম দিকে যখন শহীদ মানে আহতরা কাতরাচ্ছে, তখন আমরা দেখলাম যে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা বিদেশ ভ্রমণে ব্যস্ত। আমার শহীদ পরিবারগুলো যখন হচ্ছে গণকবরে লাশ খুঁজতেছে, আমি দেখলাম যে মানে আমার স্বরাষ্ট্র উপদেষ্টা মানে উনি যে কি করে এটা আমরা বলতে পারি না। মানে স্বাস্থ্য উপদেষ্টা আমরা জানি যে সে বিদেশ ভ্রমণে ব্যস্ত থাকে, বাট স্বরাষ্ট্র উপদেষ্টা যে কি করে এটাও আমরা জানি না। এরপরে আসি আমাদের যে বিচারিক অগ্রগতি নিয়ে। বিচারিক অগ্রগতির ক্ষেত্রে প্রথমে ট্রাইব্যুনাল হলো, একটা ট্রাইব্যুনাল বানানো হলো, অনেক দাবির পরিপ্রেক্ষিতে অনেক দাবির পরিপ্রেক্ষিতে আমরা সেকেন্ড ট্রাইব্যুনালের দিকে গেলাম। এই যে মানে তদন্তের ক্ষেত্রে যদি বলি যে শুধুমাত্র একটা গণহত্যার ক্ষেত্রে তদন্ত সম্পূর্ণ হয়েছে, আমি জানি না, মানে মানে কোন ধরনের অপদার্থ, কোন ধরনের কলাগাছ হইলে পারে এই ব্যাপারগুলো হইতে পারে যে হচ্ছে এক বছরে আপনি শুধুমাত্র একটা হত্যাকাণ্ডের ব্যাপারে আপনার তদন্ত রিপোর্ট আসবে, চার্জশিট চার্জশিট আসবে, আর কোনো কিছু ব্যাপারে আসবে না। কেন আমার যাত্রাবাড়ি গণহত্যা কি দোষ করছে, উত্তরা কি কি দোষ করছে? মানে আমরা মানে আমরা মানে আমরা এই যে মজা করে বলবো যে বলতাম যে কলা গাছের উপদেষ্টা বানাবো, আমরা আমাদের সেই কথা রাখছি। আমরা কিছু কলা গাছকে দিয়ে উপদেষ্টা পরিষদ গঠন গঠিত করছি, যাদের ন্যূনতম মানে তারা যে কিসের উপর দিয়ে মানে সরকার হয়েছে এই ব্যাপারটা যদি তারা বুঝতো তাহলে আজকে এই দুরবস্থা হইতো না। তাদের যদি এই কমিটমেন্টটা থাকতো তাহলে এই দুরবস্থা হইতো না। মানে দশ মাসে একটা মাত্র হচ্ছে গণ হত্যাকাণ্ডের চার্জশিট হয়, এটা তো মানে হাসিনা আমলে এত এত দুরবস্থা ছিল না। এই লেভেলের বাজে অবস্থার ভিতর দিয়ে গেছি। এমন একটা সরকারের কাছ থেকে আমরা এরকম আচরণ পাচ্ছি যে সরকার একটা গণহত্যার উপর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। এখন সেই গণহত্যার বিচারের ক্ষেত্রেই মানে তার সব জায়গাতে তাদের হচ্ছে তারা বিদেশ ভ্রমণের সময় পায়, সবকিছু ব্যাপারে সময় পায়, কিন্তু এই ব্যাপারটাতে তারা যেন এড়িয়ে যায়, সময় পায় না। ধন্যবাদ।
জুলাই গণহত্যার বিচারের গতি এতটাই মন্থর যে কচ্ছপ হয়তো বা এই বিচারের গতি দেখে লজ্জা পাবে, মানে তার কচ্ছপের গতির থেকেও আরো ধীর গতিতে চলছে। আমরা বিভিন্ন জায়গায় এই মন্তব্যগুলো পড়েছি। আমাদের সাথে আছে S M Moinul Kabir Moinul Karim, prosecutor, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মইনুল ভাইয়ের কাছে একটা প্রশ্ন করতে চাই, যেটা সেটা হচ্ছে এই যে বিচার প্রক্রিয়ার গতি এত মন্থর কেন, এবং বিচারটা আলটিমেটলি এখন কোন অবস্থায় আছে, বিচার প্রক্রিয়াটা কোন অবস্থায় আছে, এবং আমরা শুধু একটা বা দুইটা স্পেসিফিক ঘটনার বিচার আমরা চাই না, আমরা বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানে হওয়া প্রত্যেকটা শহীদের বিচার চাই, এবং যারা আহত হয়েছে তাদেরকে যারা গুলি করেছে এবং গুলি চালানোর অর্ডার যারা দিয়েছে আমরা সবারই বিচার চাই। সেই জায়গা থেকে এই বিচার কাজটা সামগ্রিকভাবে কোন জায়গায় আছে এবং কতটুকু অগ্রগতি, এই বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাইব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ বৈষম্য বিরোধী আন্দোলনকে আজকের এই সুন্দর প্রোগ্রাম আয়োজনের জন্য। আমি ব্যারিস্টার মইনুল করিম, প্রসিকিউটর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আমি এই ট্রাইব্যুনালে নিয়োগ পেয়েছি দুই হাজার চব্বিশ সালের আঠাইশে অক্টোবর। এখন পর্যন্ত আমার নিয়োগের এক বছর হয়নি, আমাদের ট্রাইব্যুনাল গঠনেরও এক বছর হয়নি।
টাইমলাইনটা এজন্য বললাম যে সে কথায় পরে যাই। শুরুতে আমি শাহাদাতের সর্বোচ্চ স্থান কামনা করছি এবং জান্নাত কামনা করছি আল্লাহর কাছে চব্বিশের শহীদদের, এবং দ্রুত সুস্থতা কামনা করছি সেই সব আহত ভাইদের যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে। যেসব শহীদ ভাইয়েরা চলে গেছে তারা চলে গেছে, কিন্তু তাদের দায়িত্বগুলো আমরা মনে করি আমরা সতেরো জন প্রসিকিউটর আছি, আমাদের কাঁধে রেখে গেছে, এবং এটা বিশ্বাস করি। আমার নিয়োগের পরে আমি প্রথম যে কথাটা বলেছিলাম যে যদি আমাদের কোনো শপথ নিতে হয় তাহলে আমি গণভবনে যাব না বা অন্য কোথাও যাব না, আমি যাত্রাবাড়ি গিয়ে শপথ নেব। যদি কোনো কিছু ছুঁয়ে শপথ নিতে হয় তাহলে আমাকে একটা শহীদের রক্তমাখা শার্ট দেন, আমি সেটা ধরে শপথ নিব। আপনারা হয়তো মনে করতে পারেন যে আমরা বিচার, জানি না আপনারা কি মনে করেন, কিন্তু আমাদের ফিলিংসগুলো আমরা প্রকাশ করতে পারবো না, আমরা কতটা বিচারের জন্য ডেডিকেটেড। নিয়োগের পর থেকে আমরা কোনো শুক্র শনিবার আমরা ছুটি ভোগ করি নাই। ঈদের ছুটি আমরা একদিন পেয়েছি। আমাদের জন্য দিনে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টাই আমরা ডিউটি পালন করি। বিশ্বাস করবেন না, ঘুমের মধ্যেও শুয়ে শুয়েও আমরা চিন্তা করি যে কালকের দিনটা কিভাবে করব, কিভাবে করলে আরেকটু অগ্রগতি সম্ভব। এখানে শহীদের নানা, শহীদের বাবা, ভাই সবাই উপস্থিত আছেন। এখানে চোদ্দশো শহীদ, কিন্তু আমাদের ট্রাইব্যুনাল মাত্র দুইটা। চোদ্দশো শহীদ, পঁচিশ হাজার আহত, কিন্তু আমরা প্রসিকিউটর মাত্র সতেরো জন। আপনারা দেখবেন যে বিগত আমলে, ফ্যাসিবাদের আমলে যে ট্রাইব্যুনাল ছিল, সেই ট্রাইব্যুনালেও কমপ্লেন্ট রেজিস্টার হওয়ার দুই বছরের মাথায় ফর্মাল চার্জ দিয়েছিল। আর আমরা নিয়োগ পাওয়ারও এক বছর হয় নাই, আমরা ছয় মাস তেরো দিনের মাথায় আমরা চানখারপুল যে শহীদ আনাস যেখানে শহীদ হয়েছে সেখানে আমরা ফর্মাল চার্জ আদালতে দিয়েছি। আগামীকালকে শেখ হাসিনার বিরুদ্ধে যেই মামলা, সেই মামলার আগামীকালকে আপনারা আবার দেখতে পাবেন, সাক্ষী শুরু হবে কালকে থেকে। কতদিন হলো? এক বছর হয়নি। চানখারপুলের আমরা শহীদ একজন বেসিস করতে পারতেছি না, কারণ এক এক জায়গায় একাধিক শহীদ, ফলে আমরা প্লেস অফ অকারেন্স বেসিস আমরা নাম দিচ্ছি। চানখারপুল একটা ধরেন অকারেন্স প্লেস, সেটার জন্য আমাদের ওপেনিং স্টেটমেন্ট দশ তারিখ, এগারো তারিখে সাক্ষী। শহীদ আবু সাইদ, শহীদ আবু সাইদের মামলা ছয় তারিখে চার্জ গঠন হবে, এই ছয় তারিখে।
আশুলিয়ায় লাশ পোড়ানো মামলা, আমরা ফরমাল চার্জের একদম কাছাকাছি চলে আসছি। এখন আমরা আমাদের জন্য তো দিনে চব্বিশটা ঘন্টা, যেখানে আন্তর্জাতিক অপরাধ আদালত যে হেগে আছে তাদের শুধু সমন পাঠাতে লাগে দশ বছর, আর আমরা সেখানে ছয় মাস তেরো দিনের মাথায় আমরা ফর্মাল চার্জ দিয়েছি। আপনারা যেভাবে শহীদের নানা যেভাবে বলেছে যে একদম হুকুমদাতা থেকে ইমপ্লিমেন্ট যে করেছে সেই পর্যন্ত সবাইকেই আমরা আনতে চাই, আমরা কাউকে বাদ দিব না। এটার জন্য আমাদেরকে চুলচেরা বিশ্লেষণ করতে হয়, আমাদের প্রত্যেকটা ভিডিও টেনে টেনে দেখতে হয়, ভিডিওটা কালেক্ট করতে হয়, ভিডিওর পাশাপাশি এটা যে এআই জেনারেটেড না সেটা প্রমাণ করতে হয়। এরপরে হচ্ছে প্রত্যেকের সিডিআর, মোবাইলের ইয়ে কল রেকর্ড। আপনারা জানেন যে কল রেকর্ড ওই সময়ে তারা যখন ইন্টারনেট বন্ধ ছিল তারা তখন ফোনে কথা বলেছিল, এটা আল্লাহর রহমত আমাদের প্রতি। কিন্তু তারা আবার এগুলো সব ডিলিট করে দিয়ে গেছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এক্সপার্ট ওখান থেকেও উদ্ধার করতে সক্ষম হয়েছে কিছু কিছু। এখন আপনাদের এক্সপেকটেশনের জায়গাটা আমি জানি, আমরা জানি, আমরা বুঝি, কারণ আমরা আপনাদের থেকে আলাদা না। আমিও আপনাদের মতোই একসময় মাঠে ছিলাম। দুই হাজার আটে যে কোটা আন্দোলন হয়েছিল সেই কোটা আন্দোলনের আমি যুগ্ম আহ্বায়ক ছিলাম। ওই সময় এই ছাত্রলীগ আমার মাথা ফাটাই দিয়েছিল। কিন্তু তখন আটের শেষে যখন সরকার পট পট পরিবর্তন হয়, আমাদেরকে হল থেকে বের করে দিয়েছে। আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনের মতো সাহস দেখাতে পারি নাই বিধায় আমরা তখন হেরে গেছি। আপনারা একটা নিউজ দেখবেন যে জুলাইয়ের ছাব্বিশ সাতাইশ তারিখের দিকে একটা পত্রিকায় একটা নিউজ হয়েছিল যে ব্যারিস্টার মইনুলকে ধরতে পুলিশ মৃত সার্টিফিকেট দেখে বিদায়। পুলিশটা আসলে গিয়েছিল আমার বাসায়, কিন্তু ভুল করে ওই ঠিকানায় চলে গেছে। এখন আমরা আপনাদের থেকে আলাদা না, আমরা চাই বিচার হোক, বিচারের জন্য আমাদের সর্বোচ্চ ডেডিকেশন আছে। আপনারা শুধু আমাদেরকে একটু যেভাবে দোয়ায় এতদিন রেখেছেন আর একটু সময় ধৈর্য ধরেন। আমরা এখন কচ্ছপের গতি, আসলে আমাদের গতির লিমিটেশন আছে। আল্লাহ যদি আমাদেরকে গতির কচ্ছপের দিয়ে দেয় তাহলে আমরা ঘোড়ার গতিতে দৌড়াবো কিভাবে? এখন এই গতিটা যাতে বৃদ্ধি হয়, আমরা এই আপনাদের এই আয়োজনকেও ধন্যবাদ জানাচ্ছি এজন্য যে যেই ব্যক্তিটা ফজরের নামাজে প্রতিদিন ঠিকমতো উঠে সেও আবার অ্যালার্ম দিয়ে ঘুমায় কেন? আর একটু ওভারশিওর হওয়ার জন্য। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, কিন্তু মাঝে মাঝে আপনারাও আমাদেরকে আবার এরকম একটু অ্যালার্ম দিবেন, তাহলে আমরা বুঝবো যে না, আমরা আরো একটু জোরে দৌড়াইতে হবে। ধন্যবাদ।
আচ্ছা, আপনার কাছে আরেকটু প্রশ্ন, আপনারা কি স্বাধীনভাবে কাজ করতে পারছেন কিনা এবং এখানে প্রশাসন আপনাদেরকে কতটুকু সহযোগিতা করছে কিংবা অসহযোগিতা করছে কিনা?
যেদিন পত্রিকায় দেখবেন যে আমি পদত্যাগ করেছি, সেদিন বুঝবেন যে আমি স্বাধীনভাবে কাজ করতে পারতেছি না।
আর সহযোগিতা আমরা পাচ্ছি, কারণ তাদেরও তো একটা লিমিটেশন আছে সহযোগিতার জায়গা থেকে। আর কিছু কিছু জায়গা থেকে পাচ্ছি না, কারণ যার বিরুদ্ধে অভিযোগ সেই যদি তদন্ত করে। ধন্যবাদ।
আমরা শুনলাম গণহত্যার বিচার নিয়ে বিচার কাজ কতটুকু এগোচ্ছে, কিভাবে এগোচ্ছে সেই আলাপ। আমরা এখন কিছু বিষয়ে আর কি আলাপে আসতে চাই, একদম বিচার সংস্কার আমাদের যেই মূল বিষয়গুলো। আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন।